রাজ্যের রাজধানী শহর আগরতলায় প্রবল প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজ যে লাল ঝড় উঠেছে তার নিরিখে রাজনৈতিক আঙ্গিকে বিভিন্ন প্রকারের আলোচনা পর্যালোচনা চলছে। স্বাভাবিকভাবেই বামপন্থী মতাদর্শের কর্মী সমর্থকরা সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজ প্রতিবাদের যে মহড়া সংঘটিত করেছেন তার নিরিখে শাসকের বুকে কম্পন ধরেছে দাবি অনেকের। আবার একটা মহল থেকে দাবি করা হয়েছে, আজকের যে প্রতিবাদ রাজধানী আগরতলায় দেখা গেছে তা শুধুমাত্র ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। ত্রিপুরা রাজ্যে অগণতান্ত্রিক সরকার চলছে, দিকে দিকে সাধারণ মানুষ অধিকার খর্ব হচ্ছে, শূন্য পদ পূরণ হচ্ছে না, বেকাররা দিশাহীন, রেগার কাজ নেই, গ্রাম পাহাড়ে মানুষের আর্থসামাজিক ব্যবস্থা নিয়ে সরকার উদাসীন। বন্যা পরিস্থিতি নিরিখে যেভাবে সরকারকে পাশে থাকার কথা, সরকার তার ধারে কাছে নেই ইত্যাদি বিভিন্ন ইস্যুতে যেভাবে আজ মালিক সরকার থেকে শুরু করে জিতেন্দ্র চৌধুরীরা সরব হয়েছেন তা কিন্তু রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে ব্যাপক চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। অনেকে আবার দাবি করছেন দীর্ঘ প্রায় 5 থেকে 6 বছর পর রাজধানীর রাজপথে লাল ঝান্ডার এই উদ্দীপ্ত পদচারণা পরিলক্ষিত হয়েছে। অনেকে আবার আগ বাড়িয়ে দাবি করছেন আজ যেভাবে সরকারের বিরুদ্ধে কৃষক, শ্রমিক, মজদুর, নারী, যুবক, ছাত্রদের কথা বলতে দেখা গেছে, তা যদি আগামী কিছুদিনের মধ্যে রাজ্যের গ্রাম পাহাড় থেকে শুরু করে সমতলে সুনামির আকার ধারণ করে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এত সব আলোচনার পর এটুকু দাবি করা যায়, শাসকের বুকে বিভিন্ন প্রকারের প্রতিকূলতাকে উপেক্ষা করে আজ এক দল লাল ঝান্ডাধারী যে তাণ্ডব সংঘটিত করেছে রাজনৈতিক ময়দানে, তা কিন্তু আগামী দিনের জন্য নিশ্চিতভাবে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত। Bureau report, Tripura News Bangla.
সরকারকে কার্যকরী পদক্ষেপ গ্রহণের, বন্যা দুর্গত মানুষদের সঙ্গে যে চরম অমানবিক ব্যবহার সরকার করছে তা বন্ধ করার দাবি এই মিছিল থেকে উঠছে। সামান্য ত্রাণ বন্টনের ক্ষেত্রে ব্যাপক
দিতে হবে।
বিজেপি মথার জোট সরকার বিরুদ্ধে সোচ্চার হয়েছে।